আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে খুবই চমৎকার একটি অল্প বাজেটে, যারা কম বাজেটে খুবই সুন্দর ডুপ্লেক্স বাড়ি করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মাত্র 997 স্কোয়ার ফিটে, সম্পূর্ণ floor plan, 3D plan, A to Z। আমরা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে কত টাকা যাবে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবো। যারা অল্প জায়গাতে খুবই সুন্দর একটি বাড়ি করার স্বপ্নতে দেখতেছেন, চাইলে আজকের বাড়িটি আপনারা নির্মাণ কমপ্লিট করতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইটালি প্রবাসী মোহাম্মদ লিটন ভাই, বাইয়ের জেলা গোপালগঞ্জ কোটালীপাড়া। তো ভাই ইটালি থেকে যোগাযোগ করে লিটন ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনারাও চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করুন। আমাদের মাধ্যমে যদি ডিজাইন প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করে নিতে পারেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য অনেকে মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শে কাজ করে অনেক সমস্যায় পড়ে। যেখান থেকে ভালো লাগে অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শ ছাড়া কখনো কাজ করবেন না। আমাদের থেকে ডিজাইন করতে হবে এমন কোনো বিষয় না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে 100 বার চেঞ্জ করতে পারেন। আমরা অল্প বাজেটে কিভাবে বাড়ি করবেন সম্পূর্ণ ডিজাইন আমরা সাজিয়ে দিয়ে থাকি। তো এখানে আমরা এবারে দৈর্ঘ্য করে দিয়েছি 33 ফিট, এ বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 30 ফিট, এ বাড়ির টোটাল স্কোয়ার ফিট 997 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 28 পয়েন্ট জমিতে লিটন বাইকে খুবই চমৎকার 6 রুমের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে আমরা প্রথমে ফ্রন্ট সাইডে খুবই চমৎকারভাবে একটি ফুসটি ডিজাইন করে দিয়েছি, 10 ফিট বাই 8 ফিট। মেইন ডোর দিয়ে ঢুকে একটি লিভিং দিয়েছি 12 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট, খুবই চমৎকার একটি লিভিং রুম। এখানে আমরা গ্রাউন্ড ফ্লোরে দুটি বেড দিয়েছি, 13 ফিট বাই 12 ফিট বাই 11 ফিট দুটি বেড। এর পাশে একটি গ্রাউন্ড ফ্লোরে বেড করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট। টোটাল গ্রাউন্ড ফ্লোরে তিনটি, ফার্স্ট ফ্লোরে তিনটি, 6টি বেডরুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি 8 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট। গ্রাউন্ড ফ্লোরে আমরা দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে বাড়ি করুন। এখানে আমরা খুবই চমৎকার রাউন্ড স্টিয়ার দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি সাজিয়েছি।
আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট। যাদের 35 লক্ষ টাকা বাজেট, চাইলে ইনশাল্লাহ দুইতলা কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।